কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য খুবই খুশির খবর, আপডেট এলো স্ট্যাটাসে। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেল। আপনারা জানেন, প্রথম কিস্তির টাকা দিতে সরকারের দেরি হলেও দ্বিতীয় কিস্তির রবি সিজনের টাকা দেওয়ার প্রস্তুতি শুরু করে দিল রাজ্য সরকার। স্ট্যাটাসে কি আপডেট এলো, এই প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে, আজকের ভিডিওর মাধ্যমে আমরা ডিটেলসে সমস্ত তথ্য দেখে নেব। আর ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিও যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, অন্যের সাথে শেয়ার করবেন, আর যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চ্যানেলে প্রথম এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি অবশ্য ভিডিওটি বড় করতে চাই না, তবে স্ট্যাটাস আপনাদের চেক করে দেখাবো। স্ট্যাটাস চেক করে না দেখালে আপনারা কি করে বুঝবেন যে কি আপডেট আসছে বা প্রস্তুতি বা কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার শুরু হয়েছে। তাই প্রথমে আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো যে আমি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখাচ্ছি, সেই সঙ্গে আপনারা জানতেও পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কীভাবে চেক করবেন। তাই প্রথমে গুগলে চলে যাচ্ছি। গুগলে গিয়ে সার্চ করবেন কৃষক বন্ধু লিখে। কৃষক বন্ধু লিখে সার্চ করতেই চলে আসবে krishakbandhu.wb.gov.in official ওয়েবসাইটের লিঙ্ক।
এই লিঙ্কটিতেই ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করতে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটের সেকেন্ড অপশন
নথিভুক্ত কৃষকের তথ্য এই অপশানে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন পরবর্তী পেজটি, বাম সাইডে সিলেক্ট অপশান রয়েছে। আপনি এখানে ভোটার কার্ড নাম্বার দিয়ে চেক করতে পারেন, এমনকি ভোটার কার্ড নাম্বার বাদেও আধার কার্ড নাম্বার দিয়েও চেক করতে পারেন, অথবা মোবাইল নাম্বার দিয়েও চেক করতে পারেন। এখানে আমি দেখুন একটি ভোটার কার্ডের নাম্বার দিয়েই আপনাদেরকে স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। ভোটার কার্ড সিলেক্ট করবেন, এখানে আইডি কার্ড নাম্বারটা দিয়ে দেবেন ভোটার কার্ডের। দিয়ে পরে ডান সাইডে দেখুন I am not robot এই অপশান যেটি একটি ঘর রয়েছে, এখানে টিকমার্ক দিবেন। টিকমার্ক দেওয়ার পর বাম সাইডে দেখতে পাবেন সার্চ অপশান, এই সার্চ অপশানটাতে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করতেই নথিভুক্ত কৃষকের সমস্ত তথ্য দেখতে পাবেন। Krishak Bandhu ID, voter card number, Aadhaar card নম্বর, নাম, ডিস্ট্রিক্ট, সমস্ত তথ্য। ডান সাইডে স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ, আর তার ডান সাইডে ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরটাতে যখন টাকা এসেছিল কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি, লেখা রয়েছিল ট্রানজাকশন সাকসেস, সেই লেখাটা দেখুন আর নেই, ট্রানজাকশন সাকসেস লেখাটি চলে গিয়েছে। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির রবি সিজনের টাকা দেওয়ার শুরু করে দিয়েছে কৃষি দপ্তর। আর এরপর আপডেট আসবে ADA upload, DDA approve, SNA send bank, SNA approve, তারপর অ্যাকাউন্ট ভ্যালিড, তারপরেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের অর্থাৎ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে।
আরও আমি একজনের আপনাদেরকে স্ট্যাটাস দেখাচ্ছি। এখানেও সেই কৃষকেরও একই স্ট্যাটাস দেখতে পাবেন যে ডান সাইডে যে ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরটাতে ট্রানজাকশন সাকসেস লেখাটি নেই। এরপর কৃষি দপ্তর শুরু করে দিয়েছে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া। সমস্ত কৃষকেরই স্ট্যাটাসে এসেছে এই আপডেটটি, ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরটি ফাঁকা রয়ে গিয়েছে, অর্থাৎ প্রথম থেকে এরপর পুনরায় আপডেট হবে। প্রথমে আসবে এডিএ আপলোড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ, তারপর SNA send back, SNA bank approve, তারপরেই অ্যাকাউন্ট ভ্যালিড। এই প্রক্রিয়াগুলো কিছুদিন অর্থাৎ এক মাসের মধ্যে হয়ে যাবে। নভেম্বর মাসের শেষ সপ্তাহ অথবা ডিসেম্বর মাসের মধ্যেই টাকা পেয়ে যাবেন কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি। এই আপডেটটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।